আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের একটা প্রতিবেশী রাজ্যে অর্থাৎ বিহারে আগে একটা ভোট গণনা হয়েছে আর ভোটের রেজাল্ট আউট হয়েছে বিধানসভা নির্বাচনে। অনেক এক্সিট পোল হয়েছিল, অনেক কিছু হয়েছিল, এই ব্যাপারে আমি বিশেষ কিছু মন্তব্য করিনি। কিন্তু যে রেজাল্ট অবশ্যম্ভাবী ছিল বিহারে, কিন্তু সেই রেজাল্টই হয়েছে। আমরা সবাই জানি যে বিভিন্ন এক্সিট পোল থেকে সবাই দেখিয়েছিল যে বিহারে এবারে NDA-র যে গভর্নমেন্ট, সে গভর্নমেন্ট বিহারে থাকবে। কিন্তু মহাজোট গঠবন্ধন অর্থাৎ কংগ্রেস এবং আরজেডি, লালু প্রসাদ যাদবের ছেলের যে জোট, নীতিশ আরজেডির যে জোট, সেই জোট এত খারাপ রেজাল্ট করবে এটাও কিন্তু ঠিক ছিল না। কেন আরজেডি এত খারাপ রেজাল্ট করবো রেজাল্ট করলো কি, কেন আর আরজেডির এই ফলাফল হলো, সেটা নিয়ে আজকে বেশ কিছু টপিকস আমি আমাদের আপনাদের সাথে আলোচনা করব বলে আমি চলে এসেছি। তার আগে সবাইকে নমস্কার, আমি রাজা কথা বলছি, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, সমস্ত এক্সিট পোল তারা দেখিয়েছিল যে বিহারে ম্যাজিক ফিগার থেকে দু পাঁচটা সিট, দশটা সিট বেশি পেতে পারে NDA. আর ইন্ডিয়া জোট, যেটা কংগ্রেসের সঙ্গে আরজেডির জোট, যেটা তেজস্বী যাদবদের জোট, লালু প্রসাদ যাদবের ছেলের সাথে রাহুল গান্ধীর যে জোট, সেই জোট অন্ততপক্ষে আশি থেকে নব্বই এরকম সিট পেতে পারে। এবং অন্যান্যরা অর্থাৎ জনসুরাজ পার্টি, প্রশান্ত কিশোরের যে দল, এ এম I am, Asaduddin ওয়েসির যে দল, তারাও কিছু কিছু সিট অন্তত পাঁচ দশটা পেতে পারে, এরকম একটা এক্সিট পোল দেখিয়েছিল। এবং এক্সিট পোলটাই যে এক্স্যাক্ট পোল হয়ে যাবে এটার অনেকেরই ধারণা থাকেনি আর আমাদেরও ধারণা থাকেনি। যাই হোক, বিহারে যে দল ক্ষমতায় আসুক তাদেরকে স্বাগত। কিন্তু এই মহাগঠবন্ধন অর্থাৎ যে মহাজোট বিহারে কংগ্রেসের সঙ্গে তেজস্বী যাদবের যে জোট, সেই জোট কেন বিহারে ভালো রেজাল্ট করতে পারলো না, এটা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই বা সেই প্রশ্নের একটা বিশ্লেষণ করার জন্যই আজকে আমি লাইভটা বানাচ্ছি। দেখুন, সবার আগে আমি একটা কথা বলবো যে লালু প্রসাদ যাদবের ছেলে আরজেডি, আমার মনে হয় এই আরজেডিকে ডোবালো কিন্তু কংগ্রেস। গতবারে আপনারা দেখবেন যে আরজেডি তারা একক বৃহত্তর সংখ্যাগরিষ্ঠ দল ছিল, সবচেয়ে বেশি সিট পাওয়া দলের নাম ছিল আরজেডি, অর্থাৎ তেজস্বী যাদবের যে দল, সে দল সবচেয়ে বেশি সিট বিহারের নির্বাচনে পেয়েছিল। কিন্তু এবারে সেটা সম্পূর্ণ অন্যথা, একশো নব্বই থেকে পঁচানব্বই, কেউ দেখাচ্ছেন একশো আশি, অনেকের সমীক্ষায় দেখেছে একশো ষাট থেকে পঁয়ষট্টি। এখনও পর্যন্ত যা ট্রেন্ড, তাতে করে সরকার নীতিশ কুমার এবং বিজেপি তারা বিহারে তৈরি করছে। ধারে কাছেও মহাগঠবন্ধন নেই, ধারে কাছেও কিন্তু ধারে কাছেও কিন্তু নেই মহাগঠবন্ধন, কোনোভাবেই ধারে কাছে নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই আজকে আমি বিশ্লেষণের আকারে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে কেন এটা হলো। দেখুন, সর্বোপরি যেটা কারণ সেটা হচ্ছে বিহারে এই মুহূর্তে যে ট্রেন্ড, তাতে করে সরকার তৈরি করছে নীতিশ নীতিশ কুমার। আরও একবার এতবার পাল্টি খাবার পরেও, এতবার দল বদলানোর পরেও, শিবির বদলানোর পরেও কুড়ি বছর ধরে একটা ট্রামে তিনি মুখ্যমন্ত্রী থেকেছেন এবং নীতিশ কুমার খুব ভালো বিহারের পারদটা বোঝেন যে কখন কোন শিবিরে থাকলে, কখন কোন দিকে থাকলে ক্ষমতাটাকে নিজের কাছে, নিজের অধীনে রাখা যায়। এটা আমার মনে হয় ভারতবর্ষের রাজনীতিতে নীতিশ কুমারের থেকে ভালো কেউ বোঝে না। অর্থাৎ এই হাওয়া মেপে চলাটা নীতিশ কুমারের কাছ থেকে ভালো কেউ বোঝে না, যেটা আরজেডি পারেনি। আর এখানেই নৈতিক জয় আমার বলে মনে হয়েছে আরজেডির, নৈতিক জয় বলে মনে হয়েছে নীতিশ কুমারের যে দল, সে দলের। আমি একটা কথা আপনাদের বলতে চাই, আপনারা জানেন যে এই মুহূর্তে বিহারে আসাদুদ্দিন ওয়েসি, আমি আজকে মূলত কাঠগড়ায় তুলব প্রশান্ত কিশোর এবং আসাদুদ্দিন ওয়েসিকে। বিহারের যে বিজেপি বিরোধী ভোট, সেই বিজেপি বিরোধী ভোটেকে ভাগ করে ফেলেছে নিজেদের মধ্যে। তিন চারটে শিবিরে কিন্তু এই ভোট ভাগ হয়ে গেছে। একটা শিবিরে প্রধান বিরোধী দল হিসাবে আরজেডি তারা তো রয়েছে, তারা একটা বৃহৎ পরিমাণ ভোট পেয়েছে। কংগ্রেস তারা এদের সাথে ভাগ করেছে। আরেকটা শিবিরে এমআইএম আসাদুদ্দিন ওয়েসি কার্যত মুসলিম ভোট ব্যাংককে টুকরো টুকরো করে দিয়েছে এবং এই ভয়টা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু খুব বেশি। আমি আপনাদের আবার বলছি, এই ভয়টা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বেশি। পশ্চিমবঙ্গেও কিন্তু এইরকম কাটোয়া, ভোট কাটোয়া তৈরি হয়ে যাচ্ছে। এমআইএম পশ্চিমবঙ্গে যদি ভোট রাজনীতিতে লড়তে আসে, তাহলে পশ্চিমবঙ্গে যে ইউনাইটেড মুসলিম ভোট যেটা তৃণমূল কংগ্রেসের দিকে যায়, সেটা সুইং হয়ে কিন্তু অন্যদিকে যেতে পারে, যেটা আসাদুদ্দিন ওয়েসি আজকের দিনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে বিহারের রাজনীতির পরিবর্তনে এবং বিজেপিকে থাকতে সুবিধে করে দিতে কি পরিমাণ ভূমিকা ভারতবর্ষের রাজনীতিতে এমআইএম পালন করছে এবং বিহারে সেটা করেছে। আপনারা দেখবেন যে সীমান্তবর্তী যে বিধানসভা সিটগুলো, একচল্লিশ বিয়াল্লিশটা এমন সিট আছে যেখানে মুসলিম ভোট বিহারের রাজনীতিতে খুব বড় ফ্যাক্টর। সেই মুসলিম অধ্যুষিত এলাকা, মুসলিম অধ্যুষিত জায়গাতেও আপনি দেখবেন যে বিজেপি মূলত একুশ থেকে বাইশ এবং আরজেডি অর্থাৎ তেজস্বী যাদবের যে দল, সেই দল অন্তত উনিশ কুড়িটা সিট পেয়েছে। অর্থাৎ বিজেপি এবং নীতিশ কুমারের যে জোট, সেই জোটও কিন্তু মুসলিম পপুলেটেড এরিয়াতেও কিন্তু সমান রেজাল্ট করে ফেলেছে। ফলে কোথাও যেন বিহারে এই মুসলিম ভোটের মধ্যেও যে একটা ব্যাপক পোলারাইজেশন হয়েছে এবং সেই অধ্যুষিত এলাকাগুলো এমআইএম এর প্রার্থী দেওয়া, জনসুরাজ দল প্রশান্ত কিশোর কত পার্সেন্ট ঠিক ভোট কেটেছে, এমআইএম কত পার্সেন্ট ভোট কেটেছে, সেটা এখনও পর্যন্ত আমাদের সামনে আসেনি। সেটা এলে আমি আপনাদের সামনে আবার ডিটেলসে সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে যেখানে যেখানে অ্যান্টি বিজেপি ভোট, যেখানে যেখানে অ্যান্টি নীতিশ কুমার ভোট, সেই ভোটটাকে কিন্তু নিজেদের মধ্যে বিজেপি বিরোধী শিবির কিন্তু ভাগ করে নিয়েছে। ফলে বিরোধী ভোট সেটা কিন্তু একজোট হতে পারেনি, সেটা ডিভাইড হয়েছে। বিশেষ করে মুসলিম এলাকায়, যাদব এলাকায়, যে মুসলিম এলাকায় এবং যাদব এলাকায় সবচেয়ে বড় স্ট্রেংথ আর আরজেডির প্রমাণিত হবে হতে হবার একটা ব্যাপার ছিল, সেটা কিন্তু হয়নি। ফলে সব মিলিয়ে বিজেপি বিরোধী ভোট কোথাও যেন একটা ডিভাইড হয়ে গেছে অন্তত তিন চারটে রাজনৈতিক দলের মধ্যে, এবং এটার জন্য এমআইএম, আসাদুদ্দিন ওয়েসি এবং সদ্য নতুন দল যে জনসুরাজ দল, বড় বড় কথা নীতি আমরা শুনছিলাম যে প্রশান্ত কিশোরের, সেই প্রশান্ত কিশোর নিজেদের মধ্যে বিরোধী ভোটটাকে ভাগ করে নিয়ে কোথাও যেন বিজেপির একটা বিরাট সুবিধে করে দিল, যেটা বিহারের রাজনীতি থেকে অন্তত পশ্চিমবঙ্গের যারা বিজেপি বিরোধী ভোটার রয়েছেন তাদের তো এটা ভাবাবেই, ভাবতেই হবে। দেখুন, এসআইআর এটা একটা বড় এফেক্ট, সেখানে অনেক ভোটার তারা বাদ গেছেন, এটা হয়েছে। কিন্তু আমার মনে হয় কোথাও যেন সবচেয়ে বড় পলিসিটা যে বিরোধী ভোট তারা এক হতে পারলো না, বিরোধী ভোট তিন চারটে শিবিরের মধ্যে ভাগ হয়ে গেল, একটা নতুন শিবির একদমই প্রশান্ত কিশোর যেটা করলেন সেটা একটা বড় ব্যাপার, সেটা দেখলাম। প্রশান্ত কিশোর নিজের ভালো একটা পরিমাণে ভোট পেয়েছে, অন্তত পাঁচ সাত পার্সেন্ট ভোট যদি প্রশান্ত কিশোর পায়, কোনো সিট পেল না, কিন্তু যে ভোট কাটোয়ার রাজনীতিটা প্রশান্ত কিশোর করলো, যে ভোট কাটোয়ার কাজটা এমআইএম আসাদুদ্দিন ওয়েসি মুসলিম ভোট ব্যাংক একত্রিত করতে না দিয়ে না না করতে দিল না, যেটা করলো, সেটা মনে হয় কোথাও যেন বিহারে বিজেপির পক্ষে গেছে, নীতিশ কুমারের পক্ষে গেছে। এটা একটা সবচেয়ে বড় কারণ। আর নীতিশ কুমারকে জোটে রেখে বিজেপি একটা নৈতিক সাফল্য পেয়েছে। অনেক মুসলিম ভোটার তারা নীতিশ কুমারেরকে দেখে কিন্তু NDA কে ভোট দিয়েছে, শুধুমাত্র নীতিশ কুমারকে দেখে। আর বিহারের রাজনীতিতে নীতিশ কুমার যে একদম চোকার, নীতিশ কুমার যে বিহারের রাজনীতির মূল অশ্বমেধের ঘোড়া, সেটা আজকের ডেটে কিন্তু নীতিশ কুমার কোথাও যেন প্রমাণ করে দিয়েছে। আর বিরোধী ভোট সেটা এক হতে পারলো না বিহারে, ভাগ হলো। আমার এটাই মূলত মনে হয়েছে যে প্রধান কারণ হতে পারে বিহারের এই জেতার ক্ষেত্রে প্রধান কারণ এটাই যে বিহারে বিজেপি বিরোধী ভোট এক হতে পারল না, তিন চারটে শিবিরে বিহারের বিজেপি বিরোধী ভোটটা ভাগ হয়ে গেল। জনসুরাজ দল প্রশান্ত কিশোর তিনি ভাগ করে ফেললেন। আরজেডির দিকে যেটা যাওয়ার সম্পূর্ণ কথা ছিল, যে কনসেপ্টটা সম্পূর্ণভাবে এটা গোজ টু আর আরজেডি, সেটা হলো না। এই দু তিনটে শিবিরে বিরোধী ভোট ভাগ হয়ে যাওয়ার ফলে মূলত একটা বিরাট পরিমাণে সুযোগ সেটা এসে দাঁড়ালো নীতিশ কুমার এবং বিজেপির কাছে। আর সেটাই মূলত প্রধান কারণ বলে এই মুহূর্তে পর্যন্ত এখনও পর্যন্ত আমার মনে হয়েছে। The trend তাতে পরিষ্কার হয়ে গেছে যে বিহারে পালাবদল হচ্ছে না, নীতিশ মোদি জোট বিহারে সাকসেসফুল, আজকে মহাগঠবন্ধন তারা সরকার করতে যাচ্ছে। কিন্তু অ্যানালিসিসটা করতে হবে বিরোধীদের, যে যেখানে এক্সিট পোলকেও ছাপিয়ে গেল, এক্সিট পোলটাই এক্স্যাক্ট পোল না হয়েও তার থেকে বেশি হলো, অনেকের ধারণায় ভুল হলো। তো আমার মনে হয় যে বিহারের রাজনীতিতে ব্যাপারটা ঠিক কি দাঁড়ালো, বিরোধীরা কেন এক হতে পারলো না, এটা ইতিমধ্যেই তাদের মধ্যে আলোচনা করা দরকার, তাদের মধ্যে চিন্তা ভাবনা করা দরকার বলে অন্তত পক্ষে আমি মনে করছি। ভাবা দরকার যে এখানে এমআইএম একটা বড় ফ্যাক্টর করলো, কোথাও পারলো না বিহারে তারা ক্ষমতায় আসা বা একটা নির্ভরশীল জায়গা তৈরি করার, সেই জায়গাটা তো তারা পারলো নাই, পারলোই না। তার সঙ্গে সঙ্গে যেটা করলো সেটা বিজেপি এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে শরিক তাদের সুবিধা করে দিল। সবচেয়ে ভালো লেগেছে চিরাগ পাসওয়ান বাইশটা সিটে লড়ে অন্তত পক্ষে সতেরো আঠেরোটা সিটে চিরাগ চিরাগ পাসওয়ান আগিয়ে আছে এবং সবচেয়ে বেটার রেজাল্ট চিরাগ পাসওয়ানের আজকের ডেটে দাঁড়িয়ে যে বাইশ তেইশটা সিটে প্রার্থী দিয়ে সতেরো আঠেরোটায় আগিয়ে যাওয়া, নিজেদের কোথাও সেরার উদাহরণটা আজকের ডেটে চিরাগ পাসওয়ান রেখেছে। তো আমি মনে করি বিহারের যে রেজাল্ট তাতে স্বাগত মহাগঠবন্ধনকে, কিন্তু বিরোধীদের অ্যানালিসিস করতে হবে, বিরোধীদের এটা ভাবতে হবে যে কোথায় ঠিক ভুল হলো, কোথায় ফল্ট হলো, নিজেরা কেন একত্রিত হতে পারলাম না। তবে বিহারের এই ভোট দেখে, বিহারের এই রেজাল্ট দেখে অনেকে ভাবছেন যে পশ্চিমবঙ্গে হয়তো সেম স্ট্র্যাটেজি এসআইআর হচ্ছে তারপরে ভোট হবে। আমি বলবো যে না, বিহারের কোনো প্রভাব পশ্চিমবঙ্গে সেভাবে পড়বে বলে আমার মনে হয় না। তবে একটু অক্সিজেন বিরোধী শিবিরে তারা পাবে। তবে এখানে যেহেতু শাসক দল তৃণমূল কংগ্রেসের আন্ডারে এসআইআর হচ্ছে, বিহারের মতন প্রভাব এখানে পড়বে না, কারণ বিহার এবং পশ্চিমবঙ্গের রাজনীতির প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। তবে আরও বেটার করা দরকার ছিল মহাগঠবন্ধনের। কোথাও কংগ্রেসের সঙ্গে জোট আরজেডিকে হারানোর যে সময়টা দেওয়া দরকার ছিল বিহারের রাজনীতিতে কংগ্রেসের, সেই সময়টা হয়তো কংগ্রেস দিতে পারলো না। যেই সময়টাই থাকার কথা ছিল রাহুল গান্ধীর, সেটা রাহুল গান্ধী সেই সময় থাকতে পারলো না, অনেক পরে এলো।
আমার মনে হয় না যে বিহারের ভোটে বাংলার তেমন কোনো প্রভাব পড়বে, বাংলায় তেমন কোনো প্রভাব পড়বে না বলে আমার মনে হয়, তবে সেটা সময় বলবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। বিহারের রাজনীতিতে অ্যানালিসিসটা আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন, আর সকলের সাথে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
এই দিকটা বসে করতে পারতিস।